নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। গাড়িতে টানা কতক্ষণ AC চললে এক লিটার তেল পোড়ে জানেন? উত্তর জানলে মাথা ঘুরে যাবে।
কাঠফাটা রোদে যারা গাড়ি চালান তারাই জানেন গাড়ির ভেতর তাপমাত্রার পরিমাণ কেমন থাকে। অনেক সময় দীর্ঘ পথে ভ্রমণ করার সময় ঘেমে নিয়ে মারাত্মক পরিস্থিতি হয় যাত্রী ও চালকের। চালক এবং যাত্রী উভয় জনকেই অস্বস্তিকর পরিবেশের মুখে পড়তে হয়। অনেকে অসুস্থ হয়ে পড়েন, মৃত্যুও হতে পারে। গাড়ি চালানোর সময় শুধু রাস্তায় চোখ রাখলেই হয় না, খেয়াল রাখতে হয় ফুয়েল ইন্ডিকেটর এবং অবশ্যই নিজের পকেটের। অনেকেই বিশ্বাস করেন গাড়িতে যদি টানা অনেকক্ষণ এয়ার কন্ডিশনার চলে তাহলে তেল খরচ ব্যাপকভাবে বৃদ্ধি হয়। ট্রাফিক বেশি থাকলে AC সর্বদা বন্ধ রাখারই চেষ্টা করা হয়। যতই চাঁদি ফাটা গরম পড়ুক না কেন AC চালানো থেকে বিরত থাকেন গাড়ি মালিকরা। এটা সত্যি যে এয়ার কন্ডিশনিং সিস্টেম চালু থাকলে গাড়ির ইঞ্জিনের উপর চাপ পড়ে, আর গাড়ির ইঞ্জিন যত বেশি শক্তি উৎপাদন করবে তত বেশি তেল খরচ হবে। কিন্তু এটা কি জানেন, আপনি যদি এক ঘন্টা AC চালিয়ে রাখেন কত তেল পড়ে, ঠিক কত টাকা খরচ হবে আপনার? চলুন দেখে নেওয়া যাক সেই হিসেব। একাধিক রিপোর্ট ও সমীক্ষা অনুযায়ী গাড়ির AC চালু থাকলে চার থেকে দশ শতাংশ পেট্রোল বা ডিজেলের খরচ বেড়ে যায়। প্রতি একশো কিলোমিটারের শূন্য দশমিক দুই থেকে এক লিটার পেট্রোল শুষে নেয় এয়ার কন্ডিশনিং সিস্টেম। পরীক্ষা করে দেখা গিয়েছে বোলেনো গাড়িতে AC চালিয়ে পেট্রোল খরচ হয়েছে এক দশমিক সাতষট্টি লিটার। কলকাতায় পেট্রোল প্রতি লিটার প্রায় একশো চার টাকা, ডিজেলের দাম এক লিটার প্রায় একানব্বই টাকা। শহর বিশেষে এই দাম পরিবর্তিত, ফলে খরচও সেই মতো পরিবর্তিত। গাড়ির কোম্পানি ও ইঞ্জিনের ক্ষমতা অনুযায়ীও তেল তেল পোড়ার পরিমাণ কমে বাড়ে, খরচও সেই অনুযায়ী বদলে যায়।